হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আনোয়ারি তাসলিমা, নেদারল্যান্ড থেকে। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে যে একটি জরুরি বিষয় নিয়েই কথা বলার জন্য এই ভিডিওটি তৈরি করা, সেটা হচ্ছে বাংলাদেশ এখন চরম উত্তাল পজিশনে আছে যে কোটা বিরোধী আন্দোলন নিয়ে। এক পক্ষ হচ্ছে কোটা বিরোধী, আরেক পক্ষ হচ্ছে কোটার পক্ষে। অ্যাকচুয়ালি সরকার পক্ষে যারা, এরাই একমাত্র কোটার পক্ষে। যারা বর্তমান ক্ষমতাসীন দলের সাপোর্টার, তারা হোক মুক্তিযোদ্ধা, হোক মুক্তিযোদ্ধা না, হোক রাজাকার, যেটাই হোক, তারাই একমাত্র কোটার পক্ষে। আর যারা মানে বঞ্চিত হচ্ছে এই কোটার সুবিধার কারণে বঞ্চিত হচ্ছে, কোটা 30% বাংলাদেশে যে কোটা, এই কোটার কারণে যারা তাদের ন্যায্য অধিকার থেকে, তাদের যোগ্যতা থেকে, তাদের সব কিছু থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, তারাই কোটা বিরোধী আন্দোলনের পক্ষে এবং সাধারণ জনগণও কোটা বিরোধী আন্দোলনের পক্ষে। তো সেই বিষয়ে আজকে আমার যে বিশ্লেষণ বা আমার যে কথা, আমি নিজেও কোটা বিরোধী আন্দোলনের পক্ষে। কারণ এই কোটা বিরোধী আন্দোলনটা যদি সফল করা যায়, এখানে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, অন্য যে কোনো পার্টি হোক, ডাজ not matter, কোনো পার্টি এসেই এটা সুবিধা নিয়ে তারা মুক্তিযোদ্ধা সার্টিফিকেট তৈরি করে তারা কোটা সুবিধা নিতে পারবে না। তাদের ফ্যামিলি কোটা সুবিধা বা মুক্তিযোদ্ধা সুবিধা, এই যে কোটা, সব প্রত্যেকটা ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা রাখা হয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে অবশ্যই আমরা রেসপেক্ট করি, মুক্তিযোদ্ধাদের জন্য এই জন্য আজীবন তাদেরকে ভাতা দিয়ে যাওয়া হচ্ছে, এগুলো জনগণের টাকাই ভাতা দিয়ে যাওয়া হচ্ছে এবং তাদেরকে ঘর বাড়ি করে দিতেছে গভর্নমেন্ট, বিভিন্ন ধরনের পরিকল্পনা হাতে নিয়েছে, এসব বিষয় নিয়ে কারো কোনো কথা নেই। কিন্তু জেনারেশন যে দিনের পর দিন বেকার হয়ে যাচ্ছে, কোটার সুবিধা দিতে গিয়ে অনেক বড় একটা জনগোষ্ঠী, অনেক বড় একটা জেনারেশন, আমাদের একটা ফিউচার, আমাদের পরবর্তী জেনারেশনদের একটা মানে লক্ষ্যমাত্রা যে নষ্ট হয়ে যাচ্ছে, তাদের যে স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাচ্ছে শুধু কোটার কারণে। কারণ এই 30% কোটার কারণে অযোগ্য কুযোগ্য, আর কোটা 30% যে এখানে কিন্তু সবাই কিন্তু মুক্তিযোদ্ধার সন্তান না, এমনও আছে বাংলাদেশে মুক্তিযোদ্ধার বয়স আজকে কতদিন, 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছিল পাকিস্তানিদের সাথে, আজকে 2024 সাল, তাহলে 54 বছর অলমোস্ট মুক্তিযোদ্ধা হয়েছে। কিন্তু এখানে 50 বছরে একটা লোকও মুক্তিযোদ্ধা, এরকম ধরনের ঘটনাও বাংলাদেশে আছে। এবং যেই লোকটার বয়স 55, সেও, সরি, যে লোকটার বয়স 50 সেও নাকি মুক্তিযোদ্ধা, যে লোকটার বয়স 45 সেও নাকি মুক্তিযোদ্ধা, তার সন্তানরাও কোটার সুবিধা নিচ্ছে।
এবং অনেকে এভাবে কোটার সুবিধা নিচ্ছে। কারণ আসলে যখন যে গভর্নমেন্ট ক্ষমতা আসে তখন সেই গভর্নমেন্টের লোকজনরাই মুক্তিযোদ্ধার সনদ বাইর করে এবং তারা এই সুবিধাগুলো নেয়। মুক্তিযোদ্ধার সনদ বের করে তারা আসলে আগের যে সরকার ছিল বা আগে যারা ক্ষমতায় ছিল তারা তো মুক্তিযোদ্ধাদের জন্য এই যে ভাতা, এত বড় অঙ্কের একটা ভাতা বা ঘর বাড়ি করে দেওয়া বা নানান অপরচুনিটি করে দেওয়া, এগুলো মুক্তিযোদ্ধাদেরকে অবশ্যই সম্মান দেখিয়েছেন, যা যা সুবিধা দেওয়ার দরকার মোটামুটি রয়ে সয়ে একটা সুবিধা দিয়েছে। কিন্তু বর্তমান সরকার গত 15 বছরে 16 বছরে মুক্তিযোদ্ধাদের জন্য যে সুযোগ সুবিধাগুলো দিয়ে আসছে, এটার কারণে বাংলাদেশে এখন প্রচুর জাল মুক্তিযোদ্ধা সার্টিফিকেট তৈরি হয়েছে। বিএনপির সময় যে হয় না, আগের সরকারের সময় যে হয় নাই তা না, প্রতিটা সরকারের সময় হয়েছে। কিন্তু এখন গত 15 বছর এক টানা যেহেতু একটা সরকার ক্ষমতায়, হোক নির্বাচনের মাধ্যমে, হোক নির্বাচন ছাড়া, হোক ডামি নির্বাচন, হোক মানে নামমাত্র নির্বাচন, হোক লোক দেখানো নির্বাচন, যেটি হোক, তারা তো গত 16 বছর থেকে একটানা ক্ষমতায়। এইটার কারণে বাংলাদেশে এখন ব্যাঙের ছাতার মতো অনেক মুক্তিযোদ্ধা গজিয়ে গিয়েছে। তো এরা সব সরকার দলের সাপোর্ট করে এবং সরকারের চাটুকারিতা করে। এটা করার কারণে তাদের পরিবাররাই মুক্তিযোদ্ধা কোটায় তাদের সন্তানরা চাকরি লাভ করতেছে। তো বাংলাদেশে 30% যদি মুক্তিযোদ্ধা কোটায় চাকরি লাভ করে তাহলে বাকিরা কোথায় যাবে? এখন একটা পরিবার দেখা যাচ্ছে বাই রোটেশনে শুধু তারা চাকরি সুবিধাগুলো নিচ্ছে, সব জায়গা থেকে সব কিছু সুবিধা নিচ্ছে, তাহলে অন্য পরিবাররা কোথায় যাবে? এই জন্য মুক্তিযোদ্ধার কোটাটাকে আর একটু কমিয়ে আনা যায়, অথবা মুক্তিযোদ্ধার কোটাটা এইভাবে না রেখে এটাকে অন্যভাবে সংরক্ষণ করা যায়, এভাবে অন্য একটা আইন করা যায়। আমি মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পক্ষে, কারণ হচ্ছে মুক্তিযোদ্ধা এখন প্রকৃতপক্ষে যদি বলতে যাই, মুক্তিযোদ্ধা হচ্ছে রেমিটেন্স যোদ্ধারা, যারা বিদেশে ফাইট করে দেশকে রক্ষা করতেছে, দেশের ইকোনমিক দাঁড় করিয়ে রেখেছে, দেশের অর্থনৈতিক ভিত্তি মজবুত করতেছে, যারা দেশের বাহিরে থেকে সন্তানদেরকে ফেলে রেখে দেয়, যারা বছরের পর বছর 5 বছর, 6 বছর, 7 বছর, 10 বছর দেশের বাইরে নিজের ঘাম ঝরিয়ে, অনেক সময় তাদের মরা লাশ ফেরত আসে, অনেক সময় তাদের লাশ খুঁজেও পাওয়া যায় না, অনেক সময় তাদের লাশ ওই দেশে দাফন কাফন করা হয়, তাদের পরিবারের কাছে তাদের লাশও এসে পৌঁছে না। সব কিছু মিলে আমি যদি এখন বলি মুক্তিযোদ্ধা, এই রেমিটেন্স যোদ্ধারাও এক ধরনের মুক্তিযোদ্ধা। কারণ দেশ যুদ্ধ করে যারা দেশকে স্বাধীন করেছে, আসলে স্বাধীনতার সফলতা কি আমরা সঠিকভাবে ভোগ করতে পারতেছি? এটা কি সঠিক ইমপ্লিমেন্টেশন হচ্ছে? কিন্তু যারা এখন এই রেমিটেন্স যোদ্ধা, যারা রেমিটেন্স দেশে পাঠিয়ে দেশের ইকোনমিককে শক্তিশালী করে রেখেছে, দেশে এত উন্নয়ন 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 করতেছে, এই সব উন্নয়নের পেছনের গল্প কিন্তু রেমিটেন্স যোদ্ধারা। তাহলে রেমিটেন্স যোদ্ধাদের জন্য তো কোনো কোঠা তৈরি হয়নি বাংলাদেশে, কোনো কোটা নেই তাদের জন্য। তাহলে তাদের জন্য যদি কোনো কোটা না থাকে, তাহলে কেন মুক্তিযোদ্ধাদের জন্য এরকম শুধু সারা জীবন কোটা সংরক্ষণ করে যেতে হবে? আর আমাদের যে রাষ্ট্রপ্রধান, উনার গতকালকের একটা বক্তব্য দেখেছি, যে বক্তব্যতে উনি বলেছেন যারা হচ্ছে মুক্তি যারা হচ্ছে কোটা আন্দোলনের পক্ষে কাজ করতেছে, বা উনি মানে এইভাবে ডাইরেক্ট না বললে উনি এইভাবে কথাটা বোঝানোর চেষ্টা করেছেন যে কোটা মানে কোটা আন্দোলনের বিপক্ষে আন্দোলন যারা করতেছে তাদের উদ্দেশ্যে বলছেন যে তাদের রেজাল্টটা চেক করে দেখতে, তাদের কি রেজাল্ট, কি এটা কি সেটা। কোটার ক্ষেত্রে তো কোনো রেজাল্ট চেক করতে হয় না। কোটার বিপক্ষে যারা, তাদের রেজাল্ট চেক করার মানে কি? তারা কি খারাপ রেজাল্ট করেছে? ওনার কাছে কি এরকম কোনো রেকর্ড আছে? বলছে যে আন্দোলন করতেছে, তাদের নিজেদের রেজাল্ট চেক করে আসুক আগে। আবার বলেছে যে কোটা মুক্তিযোদ্ধাদের কে চাকরি দিবে না, মুক্তিযোদ্ধাদের জন্য কোটা রাখবে না, কি রাজাকারদের জন্য রাখবে? রাজাকারদের কথা শুনবে, রাজাকারদের জন্য সুযোগ সুবিধা দেওয়া। তাহলে কি বাংলাদেশের সবাই রাজাকার? এখন কিন্তু কোটার বিপক্ষে কিন্তু বাংলাদেশের 80% লোক, তাহলে 80% কি রাজাকার? বাংলাদেশের 20% মুক্তিযোদ্ধা ছিল, 80% রাজাকার। তো এই ধরনের আপত্তিকর কথাবার্তা একজন রাষ্ট্রপ্রধান, উনি এর আগেও অনেক ধরনের আপত্তিকর কথাবার্তা বলেছে। বাংলাদেশের মানুষ যখন ডিমের দাম যখন বেড়ে গেছে তখন বলছে ডিম সিদ্ধ করে ডিপ ফ্রিজে আজীবন সংরক্ষণ করার জন্য, যখন ডিমের দাম কমবে তখন ডিম বের করে খাওয়ার জন্য। তা উনি পুষ্টিবিদ হয়ে গেছেন। উনি বলছেন যে মিষ্টি কুমড়া বেগুনের দাম যখন বেড়ে যায় বলছে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি খাওয়ার জন্য। উনি মানে এইসব ধরনের উনি হাস্যকর হাস্যকর কথাবার্তা বলেন। একজন রাষ্ট্রপ্রধান হয়ে মানুষকে নিয়ে উনি উপহাস করে কথাবার্তা বলেন, মানুষের সামর্থ্যকে নিয়ে উনি উপহাস করে কথা বলেন। উনি রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়ে যান, উনি বাজার নিয়ন্ত্রণ করতে পারেন না, উনি কোনো ক্ষেত্র নিয়ন্ত্রণ করতে পারেন না, তখন উনি মানুষকে উপহাস করে কথা বলেন। এই যে স্টুডেন্টদেরকে উপহাস করে বা বাংলাদেশের জনগণকে উপহাস করে উনি কথা বলেছেন। উনি বলেছেন যে রাজাকারদের জন্য কি কোটা রাখা হবে? উনি এই ধরনের কথা বলতে পারেন একটা রাষ্ট্রপ্রধান হয়ে। এগুলো আসলে ওনার মুখে এগুলো মানায় না। উনি বাছাল টাইপের কথাবার্তাগুলো যে বলেন এগুলো ওনার মুখে মানায় না। তো আমি আজকে শুধু এটুকু বলবো, আমি আজকে সকালে ঘুম থেকে উঠে দেখলাম, কালকে রাত্রেও দেখেছি প্রচুর গণ্ডগোল চলতেছে। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তারা বিভিন্ন লীগের অঙ্গ সংগঠনগুলো তারা রাস্তায় নেমে যেভাবে মানুষ উপর দমন নিপীড়ন করতেছে, যেভাবে অবস্থান নিচ্ছে, লাঠি সোটা হাতে নিয়ে, মনে হয় যেন মানে পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে যুদ্ধ চলতেছে, এরকম একটা অবস্থার মধ্যে তারা লাঠি সোটা নিয়ে রাস্তায় বসে পড়েছে। এখন যারা কোটা আন্দোলন করতে নেমেছে তারা তো লাঠি সোটা নিয়ে আন্দোলন করে, তারা তাদের ন্যায্য অধিকার, তারা তাদের যৌক্তিক অধিকারের জন্য ফাইট করতেছে। কিন্তু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তারা রাস্তায় নেমেছে, তারা কি মুক্তিযোদ্ধার সন্তান? তারা কি সবাই মুক্তিযোদ্ধার সন্তান? আওয়ামী লীগের মধ্যে কতজন আছে মুক্তিযোদ্ধা? কিন্তু এসব এরা দল সাপোর্ট করে, এরা রাস্তার মধ্যে লাঠি সোটা নিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে বসে আছে গন্ডগোল করার জন্য, মারপিট করার জন্য। এবং আজকে দেখলাম ইডেনের ছাত্রীদের উপর দমন নিপীড়ন চলতেছে। ওখানে যারা ছাত্রলীগ করে, ছাত্রলীগের অঙ্গ সংগঠনগুলো ইডেনের, তারা সাধারণ ছাত্রীদের উপর দমন নিপীড়ন করতেছে, ওদেরকে বের হতে দিচ্ছে না, ওদেরকে তালাবন্দি করে রেখেছে। ঢাকা কলেজের স্টুডেন্টরা গিয়েছে তাদেরকে বের করে নিয়ে আসার জন্য। সারা বাংলাদেশে আন্দোলন চলুক, আমরা আন্দোলনের পক্ষে, আমরা চাই কোটাকে সংস্কার করা হোক, কোটার আইনটা বাতিল করা হোক, অথবা এই আইনটাকে অন্যভাবে সংস্কার, এটাকে অন্যভাবে কারেকশন করা হোক। আমি কোটা আন্দোলনের পক্ষে আমি আমার বক্তব্যটা দিলাম। আমিও চাই কোটা, আসলে প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে খুঁজেও পাওয়া যাচ্ছে না। প্রকৃত মুক্তিযোদ্ধারা কিন্তু মানবেতর জীবনযাপন করে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। গত 15 বছরে প্রচুর প্রচুর জাল মুক্তিযোদ্ধা বের হয়েছে, যাদের বয়স যুদ্ধেরও 4 বছর 5 বছর পরে, তারাও এখন কোটার সুবিধা নিচ্ছে। এক একজনের ঘরে চারটা পাঁচটা সন্তান, তারা কোটার সুবিধা নিচ্ছে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।